এই পুজোটার নাম হচ্ছে অকাল বোধন। কারণ কি না, রামচন্দ্রর থেকে রাবণ দুষ্টুমি করে যখন সীতাকে অপহরণ করে নিয়ে যায় এবং সীতাকে ফিরিয়ে আনার জন্যে রামচন্দ্র যখন দেখেন যে দেবী দুর্গার একটা আশীর্বাদ আছে রাবণের উপরে, তখন তিনি দেবী দুর্গাকে তুষ্ট করার জন্যে শরৎকালে এই পুজোটা করেন। রবীন্দ্রনাথের একটা কবিতা আছে, আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি। তার মানে আশ্বিন মাসে এই পুজোটা হয়। আ তালিবস্বয় বয় হস্যি দন্ত ন। নমস্কার, সময় আপডেটসের হাত ধরে বানান ঠাকুমা এসছে আজকে। দেবীপক্ষ শুরু হয়ে গেছে, কিন্তু তার আগে আমার কাছে বা অনেক মানুষের কাছে যিনি দেবতা, তার আজকে জন্মদিন। তিনি হলেন Vidyasagar, Ishwar Chandra Vidyasagar. উনি প্রথম বর্ণপরিচয় বইটি লেখেন এবং আমাদের তখন গদ্য লেখা হতো না, রামমোহন কিছু লিখে গেছেন এবং তিনি কিছু লিখলেন। যা লিখলেন তা আজও আমরা পড়াশোনা করি। বিশেষ করে অনেক স্কুলে বর্ণপরিচয় বইটি পড়ানো হয় বা বাড়িতে থাকে। ওনার নাম Ishwar Chandra Vidyasagar. তিনি বিদ্যাসাগরটা উপাধি পেয়েছিলেন, এমনিতে ওনার নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুরের বিসিংহ গ্রামের দরিদ্র পরিবারের ছেলে, কলকাতায় হাঁটতে হাঁটতে আসেন। তখন মাইলস্টোন চিনে মা বাবার কাছে অঙ্কটা শেখেন এবং পরে তিনি বাংলা সাহিত্যের জন্য অনেক বই লিখেছেন। শুধু না, উনি অনুবাদের কাজও করেছেন। শেক্সপিয়ারের একটা নাটক থেকে তিনি ভ্রান্তিবিলাস লিখলেন, আবার এদিকে সংস্কৃত কালিদাসের বই থেকে তিনি লিখলেন শকুন্তলা। তাকে আমরা বলি Ishwar Chandra Vidyasagar. দীর্ঘই তালিবস্বয় বয় বয়শূন্য র ঈশ্বর, চন্দ্র চ নয় দয় রফলা Vidyasagar, বয়হস্যি দয় জফলা আকার দন্তস্বয় আকার গ আর র। তাহলে ওনার নামের মধ্যে আমরা কিন্তু দুটো স পেলাম, একটা হচ্ছে তালব্যস্য, একটা হচ্ছে দন্তস্ব।
এই ওনাকে প্রণাম জানিয়ে আমি দেবীপক্ষে যাচ্ছি। দেবীপক্ষ লেগে গেছে আমাদের পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই নিয়ে আমাদের পুজোটা হয়। এটা আমরা বলি বাঙালিদের শ্রেষ্ঠ পুজো। এখানে ঢাক বাজে, বাদ্যি বাজে, ঢোলক বাজে, সব কিছু হয়। আর ষষ্ঠীর দিন এখানে অকাল, এই পুজোটার নাম হচ্ছে অকাল বোধন। কারণ কি না, রামচন্দ্রর থেকে রাবণ দুষ্টুমি করে যখন সীতাকে অপহরণ করে নিয়ে যায় এবং সীতাকে ফিরিয়ে আনার জন্যে রামচন্দ্র যখন দেখেন যে দেবী দুর্গার একটা আশীর্বাদ আছে রাবণের উপরে, তখন তিনি দেবী দুর্গাকে তুষ্ট করার জন্যে শরৎকালে এই পুজোটা করেন। রবীন্দ্রনাথের একটা কবিতা আছে, আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি। তার মানে আশ্বিন মাসে এই পুজোটা হয়। আ তালিবস্বয় বয় হস্যি দন্ত ন। দেবী দুর্গার অকাল বোধন করে রামচন্দ্র যখন নিয়ে আসছেন, তখন দেবী আসছেন কৈলাস থেকে। কৈলাস বানানটা দেখো, কয় ঐকার লয়াকার দন্ত স। আর এই দেবীকে আমরা বলি মহিষাসুরমর্দিনী। মহিষের মধ্যে অসুর লুকিয়েছিল, তাকে বধ করে তিনি মহিষাসুরমর্দিনী হলেন। এইখানে আমরা দুটো স দেখতে পাবো, একটা হচ্ছে মহিষে মূর্ধন্য স, মহিষাসুর, এই অসুরটাতে দন্ত স, তাহলে মূর্ধন্য স একটা, দন্ত স একটা। আর দেবী দুর্গাকে কখনো তোমরা দেবী দীর্ঘি লিখবে, কিন্তু দুর্গাকে হস্যু বাদে কিচ্ছু লিখবে না। দেখো তুমি উচ্চারণ করছো সফটলি দুর্গা, দুর্বা যেরম করে বলছি সেরমভাবে দুর্গা বলি না। তাই দুর্বা যেটা আমাদের লাগে পুজোতে অঞ্জলি দিতে, সেখানে দীর্ঘ, আর দুর্গা হচ্ছে হস্য। দুর্গা বাপের বাড়ি আসেন তার দুই মেয়ে লক্ষ্মী সরস্বতী এবং কার্তিক গণেশকে নিয়ে। তার সঙ্গে দুর্গার বাহন আসে সিংহ, লক্ষ্মীর বাহন পেঁচা সে আসে, গণেশের বাহন ইঁদুর আসে, সরস্বতীর বাহন হাঁস আসে, আর কার্তিকের বাহন ময়ূর আসে।
তোমরা ছোট, তোমরা জানো না, অনেকেই বলে থাকেন যে অনেক বানানের পরিবর্তন হয়েছে। খুব একটা বানানের পরিবর্তন হয়নি, কিন্তু কার্তিক বানানটা আগে লেখা হতো কয়াকার তয়ে তয়ে রেফ হস্যি ক, এইটা এখন হয়ে গেছে কয়াকার তয়ে রেফ হস্যি ক, ঠিক আছে। আর গণেশ বানানে তালিবস্য, গণের ঈশ, মানে মানুষের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে গণেশ, সেই জন্য আমাদের সমস্ত পুজো আরম্ভের আগে গণেশ পুজোটা হয়ে যায়। গণেশের বাহন ইঁদুর, সেখানে একটা চন্দ্রবিন্দু আছে। ওদিকে সরস্বতীর বাহন হাঁস, তার একটা চন্দ্রবিন্দু আছে, হাঁসের দন্তস্ব। দেবী দুর্গার বাহন সিংহ, সেখানে দন্তস্ব। কার্তিকের বাহন ময়ূর, ম অন্তস্থ অয় দীর্ঘ বৈষণ্য র। আর তোমাদের যখন কয় মূর্ধন্য ষয় পড়িয়েছিলাম, বলেছিলাম, তখন বলেছিলাম লক্ষ্মী বানানটা কিন্তু তিনটে যুক্ত বর্ণ দিয়ে, ল ক প্লাস মূর্ধন্য স প্লাস ম। এই লক্ষ্মী আমরা বাংলায় লক্ষ্মী বলি বলে আমাদের হয় না। তাহলে ল কয় কয় শয় ময় দীর্ঘি লক্ষ্মী, হিন্দি বা সংস্কৃতে লক্ষ্মী বলা হয়। আর দেবী দুর্গা আসছেন মর্তে কৈলাস থেকে। কৈলাস বানান কয় ঐকাল লয়াকার দন্তস্ব। আর পুজো আমি আগেই বললাম। আর ষষ্ঠীর দিন হয় দেবীর অস্ত্র শস্ত্র সব পরানো, এবং সপ্তমীর দিন সকালে কি হয়? কলা বউ স্নান। এই কলা বউটাকে কিন্তু ছোটবেলায় আমরা জানতাম ওটা গণেশের বউ, না, ওটাকে বলা হয় নবপত্রিকা। ওটা তোমার 9টা গাছের পাতা দিয়ে হয়, কলা, কচু, ধান, হলুদ, ডালিম, বেল, অশোক, জয়ন্তী, মানকচু দিয়ে একটা নারী মূর্তি গঠন করা হয়। এবং প্রত্যেকেই এক একটা দেবীর, দুর্গা দেবীর এক একটা রূপের নিয়ে করা হয়েছে। সেটা তোমরা পরে শোনো। আমি আজকে এখানেই শেষ করছি। সময় আপডেটসকে অনেক ধন্যবাদ। পুজোটা আপনারা ভালো কাটাবেন সবাই, তোমরাও পুজোটা ভালো কাটিও। নমস্কার।